থাকলে হ্যাঁ, আমার মতন ভিডিও
হুম,
আমরা আইছি কক্সবাজার।
বললে যেহেতু।
আমরা এসেছি গরিবের কক্সবাজার কুয়াকাটা।
এই এ তো বারা মনে হয় তলিয়ে যাবার নে বারা।
অনেক সুন্দর জায়গা, জীবনে প্রথম আসলাম, কেউ বলিনি। অনেক সুন্দর, অনেক।
ওরা তোরা আইসে কি ওরা নাম লিখে দিলে না।
তুমি যদি কাপলের সাথে আসতে, তোমার ওয়াইফের সাথে আসতে হবো ওয়াইফ, তাহলে তোমার মনের ফিলিংসটা কেমন হইতো?
অনেক অনেক ভালো হতো, সেও খুশি হতো, আমি খুশি হতাম।
তা নেক্সট টাইম কি তাকে নিয়ে একটা ট্যুর দেওয়া যায়?
নেক্সট টাইম আশা করব হবে, পরবর্তীতে সব কিছু পরিস্থিতির উপর নির্ভর করছে কী হবে।
ও, এটা রাকেশ, তোমার কি কোনো কিছু বলার আছে?
হুম, আমার কেউ নেই, আমার কিছু বলারও নেই ভাই।
ও, আর অন্তর
আমার কেউ নেই গো,
তাকাও, এদিকে তাকাও, ভালো করে বলো, দর্শকদের কি বলতে চাও তুমি?
আমার কেউ নেই, আমি একা মানুষ। দর্শককে একটা কথাই বলতে চাই, একজন ভালো মানুষ আমার পাশে দাঁড়ায় আছে।
হুম, রনি বলো, তোমার কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, আমার তো খুব ভাল লাগছে। হ্যাঁ,
আরে যে এই যে রাকে কি কুশল কি লিখলে, যে লাভের মধ্যে কার নাম লিখলে?
ওইটা বলা যাবে না, ওটা
হ্যাঁ, কেন
আমি আমি বলবো, আমি বলবো, আমি আমি বলে দিই।
গোপনীয়, এগুলো গোপনীয়, ওইগুলো বলতি না। না না, শুটকির নাম,
বলো বলো বলো।
ও বললি মানা গেছে।
শুটকির নাম কেন? শুটকির নাম।
এই হাই।